অসাধারণ। আমরা আমি শুধু এখানে প্রথম না, আমি এর আগেও এবার নিয়ে আমার আটবার চলছে আসা আর কি।
আচ্ছা আচ্ছা, একুশ দশকে কিন্তু এই mormoriya তে হাঁসের মাংসকে কেন্দ্র করে একটি ভিন্ন রকমের সংস্কৃতি বিরাজ করছে, যা আপনারা নিজে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
দেখতে পাচ্ছেন আমি এখন ঠিক বিয়ান বাড়িতে ঢুকে পড়েছি। আসলে বিয়ান বাড়ি ঢোকা অনেক মজার ব্যাপার, বিয়ানের হাতের রান্নাও আসলে অনেক মজার হয়ে থাকে। কিন্তু আসলে বিয়ান সম্পর্কটা তো আপনাদেরকে সবাইকে বুঝতে হবে, তাই না? অনেকেই এখনকার এই প্রজন্ম বিয়ান অর্থ জানে না, সেজন্য আমি বলে দিচ্ছি, বিয়ানটা হচ্ছে যদি আপনার ছেলে অথবা মেয়েকে বিয়ে দিয়ে থাকেন, ছেলের শাশুড়িও হবে আপনার বিয়ান আর মেয়ের শাশুড়িও হবে আপনার বিয়ান। তো বুঝতে পারছেন কত একটা মিষ্টি মধুর সম্পর্ক। তো এই মিষ্টি মধুর সম্পর্কই থেকেই চলে এসেছে বিয়ান বাড়ি।
এটা হচ্ছে ভাই রাজহাঁসের কালাভুনা,
রাজহাঁসের কালাভুনা, আর এটা
আর এটা হচ্ছে পাতি হাঁসের কালা ভুনা।
পাতি হাঁসের কালাভুনা।
কাঁটাযুক্ত এই বাবলা গাছও যে এত সুন্দর শোভা ছড়াতে পারে, তা আমি এই mormoriya বাজারে হাঁসের মাংস খেতে না গেলে কখনোই জানতে পারতাম না।
বন্ধুরা, welcome back to another new vlogvideo with Nazmus Shakir. আপনারা দেখছেন আমি আজ চলে এসেছি সেই রাজশাহীর বিখ্যাত mormoriya বাজারে, যেখানে আসলে হাঁসের মাংসের একটি সাম্রাজ্য গড়ে উঠেছে খুব অল্প সময়ের মধ্যে। এখানকার এই হাঁসের মাংসর যে সুখ্যাতি সেটি কিন্তু সারা বাংলাদেশ ছেয়ে গেছে। খুব মজা করে কিন্তু তারা ওই হাঁসের মাংস দিয়ে খানা খাচ্ছে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বাসা কোথায় আপনার?
হ্যাঁ, তালন্দ।
তালন্দ। সে তালন্দ থেকে এখানে চলে এসেছেন। এটা কি প্রথম?
হ্যাঁ ভাইয়া,
এটা প্রথম? তাহলে বাচ্চা বার, তার মানে এখানকার এই স্বাদে আকৃষ্ট হয়ে বারবার আসা হচ্ছে।
পাঁচ ছবার আসে বলবো।
কেমন লাগছে আজকের মাংসটি?
অনেক ভালো।
ভাই ভিড় হয় শুক্রবার আর হচ্ছে শনিবার, সরকারি ছুটির দিন করে ভিড় বেশি হয়।
শুক্র শনিতে ভিড় বেশি হয়,
আমাদের আমাদের এই দোকানের মধ্যে সিট করা হচ্ছে হচ্ছে আপনার একশো পাঁচটা।
একশো পাঁচটা।
এই একশো পাঁচটা সিটই বুক থাকে এবং একজন খাচ্ছে আরেকজন এসে চেয়ার ধরে থাকে।
আচ্ছা, শুক্র শনিবারে কতগুলা আসলে ইয়ে লাগে আপনার, হাঁস লাগে?
শুক্রবারের দিন হাঁস লাগে ধরে নিন হচ্ছে সর্বনিম্ন পঁচিশটা রাজহাঁস আর তিরিশটা হচ্ছে পাতি হাঁস। গড় এভারেজ প্রতিদিন পনেরো টাকা লাগে ধরেন, গড় এভারেজ।
শুক্র শুক্র শনিতে। বুঝতে পেরেছি। আপনাদের মানে এখানে স্পেশাল কি মশলা আসলে ইউজ করেন যে জন্য এত স্বাদ?
ভাই আমাদের প্রথমত রান্নাটা হচ্ছে মাটির চুলায়, তার খড়ি দিয়ে, কাঠের খড়ি দিয়ে মাটির চুলায় রান্না, তার জন্য টেস্টটা বেশি আসে।
আচ্ছা, খড়ি দিয়ে।
আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের মশলাগুলো সব হচ্ছে বাটা, কোনোটাই হচ্ছে গুঁড়া না, না সব বাটা।
আচ্ছা, গুঁড়া মশলা না, একদম বাসায়, একদম বাসায় অর্গানিক ভাবে বাটা হয়ে থাকে আর কি, শিলপাটায়, শিলপাটায় বাটা হয়ে থাকে।
বাসায় হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিলপাটায় বাটা।
হ্যাঁ, বাসা কোথায় আপনার?
রাজশাহী শালবাগান।
রাজশাহী। তো এখানে কতদিন আপনি?
আমি তো এখানে এবার নিয়ে প্রায় পনেরো বার আসছে।
প্রায় পনেরো। আসলে অগণিত অসংখ্যবার আসা হয়েছে শুধু এই হাঁসের মাংসের স্বাদ নেওয়ার জন্যই। এই কেমন লাগছে আজকে?
ভালো, এর জন্যই বারবার আসি।
কুটুমবাড়ি হোটেলের ওনার তিনি বসে আছেন। আসলে আপনার এই কুটুমবাড়ি হোটেলের যে এই যে হাঁসের যে মাংস, এটা আপনারা কতদিন ধরে সার্ভ করে থাকছেন? কতদিন ধরে?
এই তিন বছর ধরে চলছে দোকান।
তিন বছর ধরে, তাই না? তো আপনাদের ব্যবসার সাফল্য কি এসেছে ইতিমধ্যে? আপনারা কি এতে খুশি? আপনাদের যে বেচা কিনা হচ্ছে বা আপনাদের যে সার্ভিস, এতে করে কি আপনারা খুশি?
খুশি না হয়ে বুদ্ধি না খুশি হইতে হয়েছে। হাঁস বতকের দাম মেলা বেড়ে গেছে, মাই মশলার দাম বেড়ে গেছে। এখন যদি হঠাৎ করে আবার কোনো দাম বাড়িয়ে দিতে কাস্টমাররা তো আসবে না, খাবে না।
জি জি, মানে তিন বছর আগের রেটই আপনারা রেখেছেন কি এখন পর্যন্ত?
তিন বছর আগেরটা রাখিনি, তারপরে কিছু বাড়িয়েছে, বাড়িয়ে ওটা মেকআপ হয়েছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কর্মচারী বেতন দিতে যায় নিজে নুজার হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ
তার মানে প্রতি প্রতিবন্ধকতাও আছে কিছু, তারপরেও কিছু সফলতাও রয়েছে।
হ্যাঁ রয়েছে এবং আশায় আছি যে আজ গেল কালে আসবে হয়তো এরকম।
জি জি, বুঝতে পেরেছি। আসলে আপনাদের এখানকার মাংসের যে স্বাদ, এত সুন্দর স্বাদ, এটা আসলে কি করে আসে?
তাছাড়া আসে ওই যে আগুন, আগুন মানে কাঠের খড়ি আর মাটির চিলা, আর রান্না হয় পেঁয়াজ আদা রসুন মরিচ পেঁয়াজ দিয়ে করি, অন্য কিছু দিই না আমরা।
জি, যে ক্রেতা বা আপনার এখানে যারা খায় তাদের উদ্দেশ্য আপনি কি বলতে চান?
তারা অবশ্য কি আর বলবো, ওরা ভালো মনে করে আসে, একদিন খায় দুদিন খায়, ভালো না লাগলে তো আসবে না।
জি, আবার আসার কি আহ্বান জানাচ্ছেন আপনার?
আর জানায় অবশ্য জানায় জানায়, তারপর ওরা ডবল ডবল আসে, একদিন আসে একদিন হয়তো আমাদের খাইলো, পার্শ্ববর্তী আমাদের দোকান দেখে ওরা দোকান করেছে, করার পরে এসে লোকে বলে এখানে আমারটাই প্রথম।
জি, আপনারটা কি প্রথম? ও আচ্ছা
তারপরে এখানে এসে খাই যে এখানে খাবো না ওখানে খাবো, ভালো পরিবেশ ভালো জায়গা এরকম ভাব বলে খাই। একদিন খাওয়ার পর দিন এসে এসে না ডাকতো না, এখন ওরা এখানে চলে আসে।
আচ্ছা,
কুটুম বাড়ির হোটেলের খাবার মান আমরা ভালোভাবে করি এবং ভালোভাবে খাবারের চেষ্টা করি, লোককে যেন ভালোভাবে সম্মান করতে পারি এবং কর্মচারীকে বলে দিই আমাদের যাই হোক কুটুম আসবে, আমাদের কুটুম বাড়ি হোটেল আমাদের বাড়ি যা আসবে সবাই কুটুম, যে কুটুমের মধ্যে সম্মান, কুটুম যেন কুটুমের মধ্যে চলে যেতে পারে, তার কথা কোনো কাজে কোনো জিনিসের অসম্মান না হয়।
জি জি। এই যে দেখতে পাচ্ছেন কালাভুনা, এটা কিন্তু পাতি হাঁসের কালাভুনা। রাজশাহীতে কিন্তু হাঁস মূলত এরা বেশিরভাগ বতক বলে থাকে। তারপরে দিয়েছে আলু ভর্তা, আলু ভর্তা সাথে মরিচ, পেঁয়াজ, তারপরে দেয়া হয়েছে শসা, লেবু, তারপরে দেয়া হয়েছে আবার এই এই ডাউল দেয়া হয়েছে। আমি এটি ট্রাই করে আপনাদের বলবো যে টেস্টটা আসলে কেমন।
আসলে কিন্তু ব্যতিক্রম ধর্মী একটি স্বাদ রয়েছে। এমনি এমনিতেই আর কিন্তু এই মানুষরা কিন্তু এই mormoriya র এই হাঁসের মাংস প্রেমে পড়েনি।